আজকে সকালে এই যে উঠে বাসি কাজকর্ম সেরে রাত্রি সেরে থুয়েছিলাম, তো শুধু ঘরটা ঝাড়ু দিয়ে এসেছি। দেখো রুটি বানাতে, তো রুটি বানিয়েছি আর রং চা আর হচ্ছে এই যে এই যে <clears throat> rasmalai ছিল সেটাই দিয়ে আজকে নাস্তা হবে। তো রসমালাই আজকের থেকে শেষ হয়ে গেল, ভালোই তিন চার দিন খাওয়া হলো, এক কেজি এনেছিল। আর যেখানে দেখো শিবা স্কুলে যাচ্ছে, এর মধ্যে কিন্তু আর ভিডিও করিনি, কারণ সকালে নাস্তা খেয়ে তারপরে একটু কাজকর্ম করেছিলাম, সে সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো দেখো এখন বাজে সাড়ে এগারোটা, শিবা স্কুলে চলে গেল। তো আমি রান্না এখন আমি রান্না করতে যাব। তো দেখো এই যে মাছ বের করে নিচ্ছি, আর আজকে হচ্ছে সোমবার, তো সোমবারে মাছ আমি খাই না, তো মনের ভুলে আজকে রান্না হয়ে গেছে, তো কি করব। তো যাই হোক মাছ আর এই যে একটু বাটা কষা ছিল, তো সেটা আমি বের করে রেখে রেখে দেবো একটু ভিজিয়ে। তো দেখো আর ডালটা আমি আগে একটু বসিয়ে দিয়েছিলাম, তাহলে আমি সব প্রতিদিনই রুটি মানে রুটি ভেজে তারপরে চাটা করে আমি ডালটা বসিয়ে রাখি, আস্তে মানে আস্তে করে ডালটা গলতে থাকে আর কি। আর দেখো এখানে রান্না করব, এই যে আমি নিয়েছি আলু আর পটল আর পেঁয়াজ দিয়ে মাখানো একটা তরকারি রান্না করবো ট্যাংরা মাছ দিয়ে। আর এখানে পটল আর আলু কেটে রেখেছি শিবার জন্য, হচ্ছে আলু ভাজা করব, ও আবার এগুলো খায় না এই জন্য। তো দেখো এই যে মাছটা ভেজে নিচ্ছি আমি, আর মাছ ভাজা হয়ে গেছে। তো এখানে দেখো আলু ভেজে নিচ্ছিলাম। আর দেখো বন্ধুরা কদিন ধরে বৃষ্টি, কাপড়গুলো শুকাচ্ছে না, কাপড়গুলো শুকাচ্ছে না। শুকনো কাপড় যতটুকু তা একটু ফ্যানে বাতাসে শুকানো যাচ্ছে, কিন্তু মোটা কাপড়গুলো কিন্তু একদমই শুকাচ্ছে না। তো দেখো বৃষ্টি হলো মানে এমন ভালোই লাগে, কিন্তু ওই যে কাপড় চোপড় নিয়ে অসুবিধা হয়, শুকাতে চায় না কিছু না, এই আর কি। তো এই যে দেখো বন্ধুরা, এই যে এখানে আমি নিয়েছি আদা বাটা, জিরা বাটা, একটু ধনিয়া বাটা, যে লবণ, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর নিয়েছি হচ্ছে একটু কাঁচা তাল কাঁচা তেল দিলাম, আর নিয়েছি একটু কিন্তু ও রাঁধুনি গুঁড়ো নিয়েছি আমি। রাঁধুনি মানে রাঁধুনি যা আছে সেটা কিন্তু আমি গুঁড়ো করে রেখে দিই, রাঁধুনি বলতে রাঁধুনি বলে। আর দেখো কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম, কারণ কড়াইটা গরম ছিল, কড়াইয়ের ভিতরেই মাখাতাম, কড়াইটা কড়াইটা গরম ছিল ওর জন্য আমি একটা বলের ভিতরে মাখিয়ে তারপরে কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম। আর দেখো হালকা পরিমাণ একটু জল দিয়ে দিয়েছি, আর বেশি জল দেবো না। তো দেখো ওদিকে তরকারিটা বসিয়ে আমি এসেছি ঘরটা ঝাড়ু দিতে। তো শিবা যাওয়ার পরে আমি আর ঘরটা ঝাড়ু দিইনি, কারণ ওর যাওয়ার পরে আমি ঘরটা ঝাড়ু দিই, কারণ ওর ওই যে স্কুলের জুতোর সাথে ময়লা থাকে সেগুলো ঘরের ভিতরে পড়ে, তো এই জন্য আর কি ও যাওয়ার পর পরে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিই। তো যাই হোক রান্না করতে এসেছিলাম আগে, তো দেখো ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো এসেছি এই যে রান্না কাছে বলক উঠে গেছে তরকারি, তো এই যে ভেজে রাখা মাছগুলো কিন্তু এখন আমি দিয়ে দিলাম। এই যে মাছগুলো কাঁচা দিতাম, কিন্তু মাছগুলো ফ্রিজে ছিল কিছুদিন হলো, তো ফ্রিজের মাছ তো তেমন ভালো লাগবে না, কাঁচা মাছ তো মানে তাজা তাজা মাছগুলো যদি রান্না হয় তাহলে কিন্তু ভালো হয়, টাটকা মাছগুলো। তো এই জন্য আর কি ভেজে নিয়েছি। আর দেখো তারপরে আমি ঢাকনাটা খুলে নিয়ে দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে, আর অনেক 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 সুন্দর হয়েছে আমি জানি, কারণ সুন্দর মানে একটা ঘ্রাণ বেরিয়েছে। আর আমি রাঁধুনি বাটা দিয়েছি, তো এই জন্য আরও ঘ্রাণটা ভালো লাগবে, ঘ্রাণটা ভালো লাগছে। তো দেখো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এই যে এখানে দেখো নামিয়ে নিয়েছি, এই যে কত সুন্দর হয়েছে তরকারিটা। এখানে যে আলু ভাজা আর হচ্ছে এই যে করলা ভাজা।
তো শিবার জন্য আলু ভাজা, আমাদের জন্য করলা ভাজা। আর এখানে দেখো যে ডাল রান্না করে রেখেছি, আজকে রান্না করেছি মটরের ডাল, কাঁঠালে বীজ দিয়ে দিয়েছি। আর এখানে এই যে শসা কেটে রেখেছি। আর তারপর দেখো শিবার বাবা এসে গেছে, দেখো কি নিয়ে, কাঁঠালের বীজ নিয়ে আসছে। কাঁঠালের বীজগুলো কিন্তু কাঁঠাল কিনেছে, কাঁঠাল কিনে তারপরে কাঁঠালগুলো কি করেছে, রুয়া ছাড়িয়ে ছাড়িয়ে লোকদেরকে খাইয়ে ও আলাদা করে বীজগুলো বের করে নিয়ে এসেছে বাসায়। এত পছন্দ করে কাঁঠালের বীজ কি বলবো, ঘরে কিন্তু আছে তবুও নিয়ে এসেছে আবার। তো যাই হোক বন্ধুরা, এই যে এদিকে আমার একটা দিদি, সে উনি বাসা পাল্টে অন্য বাসায় চলে গেল। তো ওনার বাসায় যে তুলসী গাছের টব ছিল দুটো, তো আমাকে দিয়ে গেল, বললো যে দিদি আপনি রাখেন। তো যাই হোক আমি এই যে নিয়ে এসেছি, দেখো আর দেখো মাটি দিয়ে কী অবস্থা, এগুলো আমি এখন এই যে মুছতে এসেছি। তো শিবার বাবা বললো যে আমি মুছে নিই, সমস্যা নেই, তুমি ওইদিকে কাজ করবে। তো তাই তারপর আসলাম, এসে এই যে রান্না আমার হয়ে গেছে, তো আমি চুলাটা মুছে নিচ্ছি। তো ওইদিকে শিবার বাবা ওখানে আমি জল দিয়ে এসেছি আর একটা টুকরা দিয়ে এসেছি, তো ওই পরিষ্কার করে নিচ্ছে ওমরা ওইদিকে। আর আমি এদিকে এসেছি, এই যে চুলা পরিষ্কার করব, একদম চুলাটা একদম পরিষ্কার করে নিয়ে তারপরে আবার দেখি কি করা যায়, কাজের তো কোনো শেষ নেই। তো দেখো পরিষ্কার করা হয়ে গেছে। আর ওখানে যে আমি চাকটা বসিয়ে দিলাম, ওটাও ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে নিচে কিন্তু অনেক মানে কিছুই পড়ে, যেমন হচ্ছে রান্নার সময় তেল ছিটে পড়ে, তারপর অনেক সময় তরকারি মরকারি ছিটে পড়ে আর কি, তো সেগুলো আর কি মুছে নিলাম। তো বন্ধুরা দেখো শুভ বিকেলবেলা, যে শিবা এসে এসেছে স্কুল থেকে, এসে রেস্ট করে তো ওকে ভাত দিয়েছি। তো একটু মুড়ি ছিল, কলা, আম, আমি তাই ভাবলাম যে নষ্ট করতে গিয়ে খেয়ে নিই। তো এই দেখো আমি এই যে খাচ্ছিলাম, আর শিবাকে ভাত দিয়েছি, ও ভাত খাচ্ছে।
তো বন্ধুরা দেখতেই তো পেলে, এই যে আমি বিকালে একটু মুড়ি আর একটু আম নিয়েছি আর একটা কলা নিয়েছি, খাবো।
ও স্কুল থেকে এসে সাথে সাথে ভাত খেতে চায় না।
তো খিদে পাইনি তেমন, তো আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর ভাবলাম যে মুড়িটা আমি সেই দুপুরে খেতে চেয়েছিলাম, মানে ভিজে রেখেছি, তারপর খাওয়া হয়নি। তো ভাবলাম যে এখন <laughs> বিকেলে নাস্তা করে নিই। তো শিবা স্কুল থেকে আসলো মাত্র, তো এসে একটু মানে রেস্ট করলো, তারপরে তোকে ভাত দিয়ে দিলাম, তো ভাত খাচ্ছে। তো আর আমি ভাবলাম যে ও যখন ভাত খাচ্ছে তো ওর সাথে আমি একটু খেয়ে নিই।
তো এই যে বসে বসে খাচ্ছিলাম, দেখো আম, কলা আর মুড়ি দিয়ে বিকালের নাস্তা করছিলাম। তেমন খিদা লেগেছিল না, তবুও ভাবলাম যে থাক নষ্ট করার থেকে খেয়ে নিই। তো যাই হোক বন্ধুরা, নষ্ট করবো কেন বলো, এত দামের জিনিস সব। তো তারপর দেখো আমার খাওয়া হয়ে গেছে, শিবার খাওয়া হয়ে গেছে। তো এসেছি আমি এই যে থালা বাসন ধুতে, এই যে তো থালা বাসনগুলো ধুয়ে আমি দেখো এই যে এখানে উপর করে রেখে দিলাম। এখন আমি একটু যে ফ্রেশ হলাম, কারণ ঘর একটু ঝাড়ু দিয়ে দিলাম, তো তোমাদের সাথে শেয়ার করিনি। তো ঘরটা ঝাড়ু দিয়ে সব কিছু ওকে করে বিকালে কাজকর্ম ওকে করে তো একটু ওই যে মুখটা ধুলাম, ধুয়ে এই যে একটু স্নো দিচ্ছি, কারণ বৃষ্টি বিধায় হচ্ছে একটু দিনটা মনে করো যে গরম কম, এই জন্য মুখে চুনো দিচ্ছি আর কি। কিন্তু গরম থাকলে বেশি দিই না, যদি কোথাও যেতে নিই তাহলে হয়তো একটু দিই আর কি। তো দেখো তারপরে চুলটা একদম উঁচায় বেঁধে নেব, কারণ চুল একটু নিচে বাঁধলে বারবার করে খুলে যায়, তো এই জন্য উঁচায় বেঁধে রাখি। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো। এই পর্যন্তই আমার ভিডিওটা, সবাই সাবস্ক্রাইব করো বন্ধুরা। এই যে আর দেখো যে তোমাদের থেকে ভিডিও নিয়ে আবার একটু কথা বলছি, সেটা হলো দেখো পাপোশগুলো ধুয়ে দিয়েছি, দেখো শুকাচ্ছে না, একটু খালি জল ঝরিয়ে এই দেখো মেঝের ভিতরে ছড়িয়ে দিলাম, একটু ফ্যানের বাতাসে যদি একটু মানে হালকা শুকায় আর কি।